এই ফ্লো চার্ট অনুযায়ী তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর অনুযায়ী তোমার কোথায় ভর্তি হইতে হবে বা কোন ব্যাচে ভর্তি হইতে হবে সেটা হলো আমার অ্যান্সার হবে। উইকলি দুইটা দাও, এরপর দেখা যাবে। তুমি চুপচাপ ভার্সিটিতে শিফট হয়ে যাও ভাই, স্টিল আমি ডিওতে 270তম হইতে পারছি। অবশ্যই তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং নাও, হ্যাঁ, কিন্তু একটা শর্ত আছে। ইঞ্জিনিয়ারিং নিলে তো ভার্সিটি এমনিই হয়ে যায়, তাহলে তো ইঞ্জিনিয়ারিং নেওয়া বেটার না? সো অনেকের কাছে অনেক প্রশ্ন থাকে। এর আগে আমি একটা ছোট্ট গল্প তোমাদের সাথে শেয়ার করতে চাই। এটা আমার একটা ক্লাসমেটের গল্প। সো ওই ডিউ অ্যাডমিশন টাইমে, ডিউ পরীক্ষার সময় কি করছে, কেমিস্ট্রি দিয়ে দাগানো শুরু করছে, কিন্তু ওএমআর ফিল আপ করার সময় কেমিস্ট্রির অ্যান্সারগুলি ফিজিক্সে দাগায় ফেলছে। ফিজিক্সে 15টা মার্ক পুরা গায়েব হয়ে গেছে, হয়তো এক দুই পাইতো বা 15টা মার্ক পুরা গায়েব হয়ে গেছে। স্টিল ওই ছেলে ঢাবিতে চান্স পাইছে। অন্যদিকে ভার্সিটি প্রিপারেশনওয়ালারা চান্সও পায় না ভাই, বেশিরভাগই ফেল করে, 95% ফেল করে। লেভেলের ডিফারেন্সটা বুঝতে পারতেছো? আরেকটা গল্প বলি, আমি আমার নিজের কথা বলি। আমি অ্যাডমিশন টাইমে আমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট ছিলাম। আমি জাস্ট আমার মনে আছে, আমি ময়রা গেলেও আমি ডিউ কোয়েশ্চেন ব্যাংক ধরি নাই। আমি জাস্ট পরীক্ষার আগের দিন আমার মনে আছে বিকালবেলা বায়োলজি পেজ উল্টাইতেছি, বায়োলজি কোয়েশ্চেন ব্যাংক পেজ উল্টাইতেছি, জাস্ট আমার একটা এমসিকিউ মনে আছে ভাই, সাপ নিয়ে কোথায় আলোচনা করা হয়, হারপেটোলজি, একটা জিনিসই আমার মনে আছে। স্টিল আমি ডিওতে 270তম হইতে পারছি। সো I guess তুমি বুঝতে পারতেছো যে ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটির মধ্যে পাওয়ারের ডিফারেন্সটা কি। জাস্ট তোমাকে আমি দেখাই ডিফারেন্সটা, যে ইঞ্জিনিয়ারিং এমসিকিউ থাকে, ইয়েস, প্রিলিতে এমসিকিউ, প্রিলি এমসিকিউ থাকে, ভার্সিটিতে এমসিকিউ থাকে, ইয়েস, ভার্সিটি এমসিকিউ থাকে। আচ্ছা, ভার্সিটিতে তো ডিউতে রিটেন থাকে, ডিউওয়ালারা বা ভার্সিটি ক্যান্ডিডেটওয়ালারা ওরা কি ডেডিকেটেড রিটেন প্রিপারেশন নেয়? নেয় না। কিন্তু ইঞ্জিনিয়ারিংরা এই যে রিটেনের বাঘ, ইঞ্জিনিয়ারিং নিলে তুমি রিটেনের লিটারালি বাঘ হয়ে যাবা। নেক্সট, ইঞ্জিনিয়ারিংয়ে কনসেপ্ট থাকে ডিপ, কিন্তু ভার্সিটিতে জাস্ট ফর্মুলা বেসড কোয়েশ্চেন্স আসে, মানে বেশিরভাগ student formula based questions practice করে যায়। এমন কথা হলো ডিউতে যখন একটু ডিপ থেকে কোয়েশ্চেন আসে, একটু ধরো ডিফারেন্ট কোয়েশ্চেন আসে, তো বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু ঘাবড়ায় যায়, ওই ঘাবড়ানোর কারণেই কিন্তু পরীক্ষা খারাপ হয়ে যায়। তো বুঝতেই পারতেছো এখানে অ্যাডভান্টেজে কারা আছে ইঞ্জিনিয়ারিংয়ে। এর মানে কি ভাই আমি ইঞ্জিনিয়ারিংয়ে শিফট হয়ে যাবো, ভার্সিটি নিব? না, এটা কিন্তু সত্যি কথা না। যেমন আমার একটা স্টুডেন্টের কাহিনী শোনাই, ওরা তিনজন স্টুডেন্ট ছিল, তিনজনের আমাদের ব্যাচ ছিল 2024 সালে। সো এর মধ্যে তিনজনই বলে যে ভাইয়া ইঞ্জিনিয়ারিং নিব না ভার্সিটি নিব বুঝতে পারতেছি না। তার উপর ওদের এইচএসসি জাস্ট ফিজিক্স পর্যন্ত হয়েছে, এরপর আর অন্য কোনো পরীক্ষা হয় নাই। তো সবাই সুন্দর মতো এ+ পায় বসে আছে, হ্যাঁ এ+ পাবে একদম মানে শিওর। এখন ভাই ইঞ্জিনিয়ারিং নিব না ভার্সিটি নিব বুঝতে পারতেছি না। সো ওদের বলছি ভাইয়া চুপচাপ ইঞ্জিনিয়ারিং ব্যাচে ভর্তি হয়ে যাও, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং ব্যাচে ভর্তি হয়ে যাও, উইকলি দুইটা দাও, এরপর দেখা যাবে। উইকলিতে কি হয়েছে জানো, কি অঘটনটা ঘটছে ভাই, অনেক ভালো মার্কস পাইছে ওরা। ওরা লিটারালি ভাই 230 মার্কের পরীক্ষায় 30, 35, 25, 10, 15, বলো ইঞ্জিনিয়ারিং কি নেওয়া উচিত তোর? আমি বলছি ভাই মাফ করে দাও, তুমি চুপচাপ ভার্সিটিতে শিফট হয়ে যাও, তুমি চুপচাপ ভার্সিটিতে শিফট হয়ে যাও ভাই। এইসব অঘটন ঘটাইলে তো হবে না ভাই, এর জীবনে সম্ভব? তুমি 30 থেকে ডাইরেক্ট 120-এ যেতে পারবা? It's very tough. তো আমি বলে দিছি ভাই চুপচাপ চুপচাপ তুমি কি হয়ে যাও, ভার্সিটিতে শিফট করে ফেলো, ঠিক আছে? চুপচাপ ভার্সিটিতে শিফট করে ফেলো। এখন কেস টু কেস তো ভ্যারি করবে, কেস টু কেস ভ্যারি করবে। আমি দুইটা কাহিনী শোনাইলাম যে ইঞ্জিনিয়ারিং আমি করছি, আমি জীবনে ভার্সিটি দেখি নাই, আমি স্টিল ভার্সিটিতে 270তম হয়েছি। আবার আমার তিনটা স্টুডেন্ট, ওরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে, কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে 2 সপ্তাহে গিয়ে বুঝতে পারছে যে সম্ভব না, তখন ওরা ভার্সিটিতে শিফট হয়ে গেছে, ওরা সবাই ভার্সিটিতে চান্স পাইছে। বুঝতে পারতেছো ডিফারেন্সটা কি? এখন আমি তোমাকে একদম একটা ফ্লো চার্ট দিব, এই ফ্লো চার্ট অনুযায়ী তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তরগুলি অনুযায়ী তোমার কোথায় ভর্তি হইতে হবে বা কোন ব্যাচে ভর্তি হইতে হবে সেটা হলো আমার অ্যান্সার হবে। এক নম্বর কোয়েশ্চেন, তুমি কি নিজের ক্যালিবার বুঝো ভাইয়া? হ্যাঁ আমি আমার ক্যালিবার বুঝি। আচ্ছা তোমার ক্যালিবার হাই? হ্যাঁ আমি হাই, আমি যথেষ্ট ভালো পারি, অনেক কিছু প্র্যাকটিস করেছি, অনেক ঠাক ঠাক করে ম্যাথ মিলাই ফেলতে পারি। অবশ্যই তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং নাও। হ্যাঁ, কিন্তু একটা শর্ত আছে, একটা শর্ত আছে, সেটা হলো যে তুমি তোমার প্রথম 2 থেকে 3 সপ্তাহের মার্কস আমাকে দেখাবা। কারণ প্রথম 2 থেকে 3 সপ্তাহ one of the easiest weeks হয় ভাই। ওই কেমিস্ট্রির মৌলের পর্যাবৃত্ত ধর্ম, মুখস্থ জিনিসপাতি, এরপর ভেক্টর শুরু হয়, আর ওইদিকে ম্যাথেরও সরলরেখা চ্যাপ্টার হয়। সো ইজি চ্যাপ্টারগুলি কিন্তু হইতাছে। সো প্রথম 2 উইকের মার্কস যদি তোমার 100 থেকে কম হয়, সেক্ষেত্রে আমি বলবো তুমি চুপচাপ ভার্সিটিতে শিফট হয়ে যাও। যদি না হয়, যদি 100-র উপরে পাও দেন আলহামদুলিল্লাহ। কততে 100 ভাই? 230-এ কিন্তু, মানে 50% মার্কস পাইতেছো কিনা অ্যাটলিস্ট 40% মার্কস, মানে পাশ করতে পারতেছো, পাশ করতে পারলে হবে ভাই, ইঞ্জিনিয়ারিংয়ে থাকো, সমস্যা নেই। ওকে, এরপর নেক্সট, ভাইয়া আমি আমার ক্যালিবার বুঝি না, আমি আমার ক্যালিবার বুঝি না, আমি তো বুঝতে পারতেছি না ভাই, এইচএসসি তো মোটামুটি কোনো মতে পার করে ফেললাম, এডমিশনে কোথায় ভর্তি হবে এটা বুঝতে পারতেছি না, আমার ক্যালিবার বুঝতে পারতেছি না। তাদেরকেও বলবো ভাই ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়ে যাও, চুপচাপ ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়ে যাও। এরপর আবারও প্রথম 2 সপ্তাহে তুমি কি 100 থেকে বেশি মার্কস পাইছো? ইয়েস, তাহলে ক্যারি অন ভাইয়া, পারবা তুমি, তোমার দ্বারা সম্ভব হবে। আর যদি নো হয় তাহলে চুপচাপ তুমি ভার্সিটিতে চলে যাও, চুপচাপ তুমি কিসে চলে যাও, ভার্সিটিতে চলে যাও। সো বেসিক্যালি আমি তোমাকে বলতেছি যে don't bite into something, don't bite into something you can't chew, you can't chew, মানে যে জিনিসটা চাবাইতে পারবা না, পাথর, সেটাতে কামড় দেওয়ার দরকার নেই। সো ইঞ্জিনিয়ারিংয়ে যারা আসো ভাইয়া, ইঞ্জিনিয়ারিং করলে কি ভার্সিটি হয়? অ্যান্সার is yes, হয় ভাই, অনেক ইজিলি হয়, খুবই সহজ। ইঞ্জিনিয়ারিং করলে ভার্সিটি হয়, দেখো, কারণ ওর জাস্ট একটু এমসিকিউ প্রিপারেশনটা নেওয়া লাগতেছে আলাদা করে, আর কিচ্ছু লাগতেছে না। আর ভার্সিটিরা কেন এখানে স্ট্রাগল করে, ভার্সিটি না কেন এখানে স্ট্রাগল করে? কারণ দেখো ডেডিকেটেড কিন্তু প্রিপারেশন নাই, ডেডিকেটেড রিটেন প্রিপারেশন নাই। সো এক্ষেত্রে আমি কিন্তু তোমাদের হেল্প করবো ডেডিকেটেড রিটেন প্রিপারেশনে। ডেডিকেটেড আমাদের রিটেন স্পেশাল ক্লাস থাকবে ভার্সিটি ব্যাচে, ঠিক আছে? আর কনসেপ্টে দেখো বেশিরভাগ ভার্সিটিওয়ালারা শুধু ফর্মুলাটা মুখস্থ করা যায় ভাই, কখন কোন ফর্মুলা অ্যাপ্লাই করবে এর জন্য কিছু বাধ্যবাধকতা আছে কিন্তু, হ্যাঁ। এরপর ডিউতে কি কি আসে জানো? ডিউতে বর্তমানে আসতেছে কিন্তু রিটেনে যদি দেখো, রিটেনে কিন্তু ভাইয়া ডেরিভেশন আসতেছে আজকাল, ডেরিভেশন আসছে কিন্তু, ডেরিভেশন আসতেছে, প্রমাণ আসতেছে, ওগুলি কিন্তু তোমার কইরা যেতে হবে, ঠিক আছে? সো এগুলিও কিন্তু আমাদের রিটেন স্পেশাল ক্লাসে থাকবে, তুমি চাইলে ভর্তি হতে পারো ভার্সিটি ব্যাচে। So last but not least, শেষ কথা, হয় ইঞ্জিনিয়ারিং করলে ভার্সিটি, ইয়েস, কিন্তু সবার হয় না। কাদের হয় না? যারা ইঞ্জিনিয়ারিংও পারে না, ওদেরকে চুপচাপ ভার্সিটিতে শিফট হয়ে যাওয়া উচিত। এতক্ষণে যারা বুদ্ধিমান তারা হয়তো বুঝতে পারছো যে ইঞ্জিনিয়ারিং করলে কি ভার্সিটি হয়? হ্যাঁ হয়, অবশ্যই হয়, তবে তোমার যোগ্য ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট হইতে হবে। যদি তুমি যোগ্য ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেটই না হও, তোমার ক্যালিবার হলো ভার্সিটির, তুমি পড়তেছো ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিংও হবে না, আর ভার্সিটি যেহেতু অবহেলা করছো ভার্সিটিও হবে না। বুঝতে পারছো? Thank you so much.